পুলিশের এত বড় দুঃসাহস হয় কি করে? বাংলাদেশে এখন যারা চাঁদাবাজি করছে তাদেরকে গিয়ে ধরে, আবার কি এক মাসের কারাদণ্ডও দেয়। এত বড় দুঃসাহস! পাঁচ আগস্টের পরে বাংলাদেশে নতুন স্বাধীনতা স্বাধীনতা প্রাপ্ত হয়েছে। তো নতুন স্বাধীনতা মানে কি, যে যা ইচ্ছা খুশি করবে, তাই না? এখানে মানুষজন চাঁদাবাজি করবে, গুন্ডামি করবে, মাস্তানি করবে, মব জাস্টিস করবে, দল বেঁধে বিভিন্ন জায়গায় গিয়ে ভাঙচুর করবে, লুটপাট করবে। এটাই তো স্বাধীনতা। বাংলাদেশের মানুষ স্বাধীনতা বলতে তো এটাই বোঝে, তাই না? তো ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এই যে লালমনিরহাট না কোথায় জানি, সেখানে ওই কি ঘটছে আমরা একটু খবর থেকেই শুনি।
লালমনিরহাটে মহাসড়কে চাঁদাবাজি ও ভ্রাম্যমাণ আদালতের সাজা ঘিরে তিনটি থানায় হামলা ভাঙচুরের অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে।
আচ্ছা আচ্ছা, তো বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ যদি উঠে থাকে তো এরা ভাঙচুর কী কারণে করছে, ঘটনাটা কি?
ছিনিয়ে নেয় আসামি। এ সময় পুলিশের সাথে সংঘর্ষে আহত হন দুপক্ষের অনেকেই।
ফের আক্রোশের শিকার থানা পুলিশ। গণ অভ্যুত্থানের পর যখন থানাগুলো ঘুরে দাঁড়াতে শুরু করেছে, সে সময় লালমনিরহাটের পাটগ্রাম থানায় চালানো হয় তাণ্ডব।
আচ্ছা আচ্ছা, কিন্তু তাণ্ডব কেন চালালো, ঘটনা কি সেটাই তো এখনো বুঝলাম না।
পুলিশ জানায়, মঙ্গলবার রাতে সরেয়ার বাজারে ইজারাদারদের পক্ষে মহাসড়কে চাঁদাবাজি করছিল দুজন। খবর পেয়ে ভ্রাম্যমাণ আদালত গিয়ে সোহেল রানা ও বেলাল হোসেনকে এক মাসের কারাদণ্ড দেন।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করা হয়েছে, কি উদ্দেশ্যে? বস্তুত যারা স্বাধীন করেছে তারা চাঁদাবাজি করবে, এটাই তো। তো এখানে তারা দেদারসে চাঁদাবাজি করবে, সেখানে পুলিশ গিয়ে ঝামেলা করবে, এটা তো হয় না। পুলিশ কি ফেরেস্তা নাকি? ওরা নিজেরাও তো চাঁদাবাজি করতো, তাই না? আওয়ামী লীগের আমলে আমরা দেখি নাই, তারাও তো চাঁদাবাজি করতো, এমন তো না যে তারা ফেরেস্তা। হঠাৎ করে পুলিশ ফেরেস্তার ভূমিকায় যদি চলে যায় তাহলে তো সমস্যা। এখানে তো তাহলে বুঝতে হবে যে বস্তুত ওই চাঁদাবাজরা এই পুলিশকে মনে হয় নজরানা দিচ্ছিল না, ঘটনা তো মনে হয় এরকম। তো যাই হোক, দেখি আর একটু খবর।
দুজনকে পাটগ্রাম থানায় নেওয়া হলে ইজারাদার বিএনপি নেতা বাদশাহ জাহাঙ্গীর চপল ও মাহমুদ হোসেন সহ বেশ কয়েকজন থানা ঘেরাও করে চেষ্টা করে গ্রেপ্তার দুজনকে ছিনিয়ে নেয়ার।
হ্যাঁ, তো তাদেরকে পুলিশ কেন গ্রেপ্তার করবে? তারা চাঁদাবাজি করছে। আমরা নতুন স্বাধীনতা প্রাপ্ত দেশে মানুষ এখন স্বাধীন, মুক্ত, যার যা ইচ্ছে খুশি করবে, এবং এই হেতু তারা চাঁদাবাজি করছে। এখানে বলা হচ্ছে যে বিএনপি নেতাকর্মীরা চাঁদাবাজি করছিল, মানে বিএনপির লোকজন আর কি। তো তারা কি চাঁদাবাজি করবে না? গত ষোলো বছর ধরে, অর্থাৎ এই পাঁচ আগস্টের আগে যে ষোলো বছর ধরে আওয়ামী লীগ সরকার যে ক্ষমতায় ছিল, তো আওয়ামী লীগের নেতা কর্মী বা তাদের যে লোকজন, তারা কি চাঁদাবাজি করতো না? তারা তো চাঁদাবাজি করতো। তো ষোলো বছর ধরে তারা কন্টিনিউয়াস চাঁদাবাজি করে গেল, এখন হঠাৎ করে তাদের পতন ঘটছে গত দশ মাস। তো এখন কারা চাঁদাবাজি করবে? এখন বিএনপি চাঁদাবাজি করবে, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনরা এরা চাঁদাবাজি করবে, বা বিএন ওই জামাত শিবিরে এরা চাঁদাবাজি করবে। আওয়ামী লীগের লোকজনের টাকা পয়সা দরকার আছে, আর বিএনপির নেতাকর্মীদের টাকা পয়সা দরকার নাই। বৈষম্যহীন অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের অর্থ কী? আগে আওয়ামী লীগের লোকজন একতরফা চাঁদাবাজি করতো, অন্য কাউকে সুযোগ দিত না, তো এটা বৈষম্য ছিল না। তো বৈষম্য বিরোধী আন্দোলন করাই তো হলো যে বাবা তোমরা একতরফা চাঁদাবাজি করছো দীর্ঘদিন ধরে, আমরা তো কিছু খাইতে পারলাম না, এখন আমাদেরকে কিছু দাও। এখন আওয়ামী লীগ তো মানে সমঝোতার ভিত্তিতে কোনো সুযোগ তো দিত না। তাহলে কি করতে হবে? আন্দোলন গড়ে তুলতে হবে, জনগণকে সাথে নিয়ে এই আন্দোলন গড়ে তোলা হলো এবং তারপরে আওয়ামী লীগ কি হটে গেল। তো এখন খোলা মাঠ, এখন কারা চাঁদাবাজি করবে? এখন বিএনপি, তারপরে এনসিপি, জামাত শিবিরেরাই তো চাঁদাবাজি করবে। তাহলে কি সমান সমান হলো না? মানে বৈষম্যহীন হয়ে গেল। আগে ওরা একতরফা চাঁদাবাজি করে বৈষম্য তৈরি করছিল, এইবার ওদেরকে আউট করে দিয়ে এইবার ভিন্ন দল অর্থাৎ বিএনপি, জামাত শিবির বা এনসিপি এরা এসে চাঁদাবাজি করবে। তাহলে কি সমানে সমান হয়ে গেল, এবং এটাই তো হওয়া উচিত। তো সেখানে পুলিশ গিয়ে ঝামেলা কেন করে? বাংলাদেশের পুলিশ কি হঠাৎ করে ফেরস্তা হয়ে গেল? আমরা জানি না পুলিশ কি করে। বাংলাদেশে এই যে গত এই যে ষোলো বছরে ওই যখন আওয়ামী লীগ ছিল, বাংলাদেশের প্রত্যেকটা থানায় যে ওসি, এসআই বা অন্য যারা ছিল তারা কি মানে সব ফেরেস্তা ছিল নাকি? না, ফেরেস্তা তো ছিল না। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজি করতো, তার একটা অংশ তো এরা পেত। এবং not only that, বিস্ময়কর ব্যাপার হচ্ছে তখন ওই যে ওই অবৈধ যে ড্রাগ ব্যবসা ট্যাবসা ছিল না, এদের কাছ থেকে এই থানার লোকজনরা প্রচুর টাকা নিত এবং এক একজন ওসি বা এসআই তারা বিপুল টাকা পয়সার মালিক হতো এবং তাদের আয়ের সাথে ব্যয়ের কোনো সম্পর্ক ছিল না, অর্থাৎ তাদের আসলে মাস মাস বেতন দেওয়াও লাগতো না। আমি জানি না আওয়ামী লীগ সরকার কেন খামোকা তাদেরকে বেতন দিত, কারণ বেতনের টাকা তারা কখনো তুলতই না, ওই টাকা তাদের হাত খরচও হতো না, ঠিক আছে। এইরকমভাবে তারা টাকা পয়সা আয় উপার্জন করতো। এবং পুলিশদের দাপট কি, যদিও এখন পুলিশরা অনেক নরম হয়ে গেছে, কিন্তু এটাও বুঝতে হবে যে এই পুলিশ গত ষোলো বছর ধরে বা এর আগে আমরা দেখছি তারা তো মানুষকে মানুষ গণ্য করতো না, এটাও তো সত্য। একজন সাধারণ ভদ্রলোক কখনো কোনো প্রয়োজনেও সাধারণত ওই ইয়ে যাই ইয়েতে যাইতে চাইতো না, ওই যে থানায় যাইতে চাইতো না, কারণ থানার এই যে পুলিশ, বিশেষ করে ওসি টোসি যারা আছে, ওরে বাবা, এরা তো মনে করতো যে তারা ওই ওই থানা বা ওই উপজেলায় একজন কি জমিদার, এবং তাদের গিয়ে জি হুজুর স্যার স্যার এইগুলো যদি না করা হতো, ওরে বাবা, তাহলে তো আপনার পিঠের আর চামড়া থাকতো না। দেখা যেত যে সাথে সাথে আপনার বিরুদ্ধে নানা রকম অভিযোগ তৈরি হয়ে গেছে, ধরে হাজতে ঢুকায় দিত। এত বড় ক্ষমতা তাদের ছিল।
এখন পাঁচ আগস্টের ওই সময় তারা ভালো মতো মার টার খেয়ে এখন একটু নরম হয়ে গেছে, কিন্তু এরা তো অপেক্ষাতে আছে। বিষয়টা এমন না যে এরা এদের চরিত্র পরিবর্তন করছে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজ বাদে কাল এই যে ইলেকশন হবে, যেবার যারাই ক্ষমতা আসবে না, দেখবেন যে সাথে সাথে এই পুলিশ বাহিনী অবশ্যই তাদের লেজুর বৃত্তি করবে এবং দেখবেন যে আগের ফরম্যাটে ফিরে যাবে। অর্থাৎ বাংলাদেশের পুলিশ তো জনগণের বন্ধু না, জনগণের সেবক না। মানে সরি টু সে, আমাকে কিন্তু এই কথাগুলো বলতে হচ্ছে। আজকে থানায় হামলা করছে বিএনপির লোকজনরা, অবশ্যই এটা নিন্দনীয় কাজ, থানায় কেন হামলা চালাবে? কিন্তু কথা হচ্ছে, থানায় কি এরা এমনি এমনি হামলা চালিয়েছে? দেখা যাবে যে এই বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে এই থানা পুলিশ অতীতে কত রকম কেস দিয়েছিল, গায়েবী কেস, এবং তারপর তাদেরকে ধরে ধরে থানা হাজতে ঢুকাতো, চালান করতো, তাদের জীবন ওষ্ঠাগত করে তুলছিল এই পুলিশই। কিন্তু পাঁচ আগস্ট বা তার আগে বা তার পরে কয়েকদিন ধরে যে পুলিশের থানায় আক্রমণ টাক্রমণ হয়েছিল না, বুঝতে হবে যে মানুষের কিন্তু প্রচণ্ড রাগ ছিল এদের প্রতি। বাংলাদেশের বাইরে যারা থাকেন নিশ্চয়ই আপনারা জানেন, এবং একই সঙ্গে বাংলাদেশের ভিতরে যারা থাকে তারা খুব ভালো করেই জানে পুলিশের এই আচরণ। পুলিশের প্রতি মানুষের মানে পুলিশের এত ক্ষয়ক্ষতি কেন হয়েছে জানেন? কারণ পুলিশের প্রতি মানুষের, সাধারণ মানুষের প্রচণ্ড ক্ষোভ ছিল। এরা কারোর সাথে ভদ্র ব্যবহার করতে পারতো না, কারোর সাথে ভদ্র ব্যবহার করতো না। মনে করেন যে স্কুলের একজন একজন শিক্ষক গেছে, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক থানায় গেছে, তাদেরকেও এরা মনে করতো চোর ডাকাত, এবং এইভাবে তাদের সাথে ট্রিট করতো। একজন ওসি, সে আগে ফার্স্ট ক্লাস অফিসারও ছিল না, এখন মনে হয় ফার্স্ট ক্লাস অফিসার হয়েছে। যে একজন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক বা কলেজের একজন শিক্ষক প্রফেসর যদি সে থানায় যাইতো এবং ওই ওসির থেকে হয়তো দশ বছর সিনিয়র, তারপরে কিন্তু ওসিকে গিয়ে স্যার স্যার বলতে হতো, এবং যদি সেটা না বলতো ওসি যে কী মাইন্ড করতো, কী মাইন্ড করতো। তার মানে ওসি হলো বস, আর যারা তার কাছে গেছে তারা হলো দাস দাসী, চাকর, প্রজা। আচরণগুলো কিন্তু এটাই করতো। আমি জানি না এই পাঁচ আগস্ট এবং তার পরবর্তীতে নানা ঘটনার প্রেক্ষিতে এরা এদের আচরণ চেঞ্জ করবে কিনা, তবে আমি নিশ্চিত চেঞ্জ করবে না। আজ বাদে কাল যে বা যারাই ক্ষমতা আসুক তাদের লেজুর বৃত্তি এরা করবে, এবং ওই যারা ক্ষমতা আসবে তারাও আবার পুলিশকে ব্যবহার করবে, এবং করে ওই আওয়ামী লীগ যেরকমভাবে এই পুলিশদেরকে মাথায় তুলছিল না, এরা কিন্তু আবার ওই একই লাইনে চলে যাবে। এটাই হলো দুঃখের কথা, অর্থাৎ সমস্যার সমাধান নাই। যাই হোক, তারপরও কথা হচ্ছে যে এখানে এই ঘটনা ঘটছে, চাঁদাবাজি করছে, এখন পুলিশ গিয়ে হয়তো নিরপেক্ষভাবে হয়তো চিন্তা করছে যে ঠিক আছে এটা থামাই, কিন্তু এত সহজ নাকি? থামাতে গেলেই কি থামবে?
ঘটনা কি ঘটছে? হ্যাঁ, এই যে বিএনপি লোকজন গিয়ে থানা হামলা করছে, তাই না? তো এখানে পুলিশের কি করণীয় আছে? তাহলে আমরা ইচ্ছা মানে আমাদের সমাজ ব্যবস্থাটা এমন একটা পর্যায়ে চলে গেছে, এখানে ইচ্ছা করলেও পুলিশকে আমরা সিভিলাইজড করতে পারবো না। যারা পশ্চিমা দেশে থাকেন আপনারা দেখছেন যে সেখানে ওই পুলিশ কিন্তু জনগণকে স্যার স্যার বলে, তাই না? আপনি একটা থানায় যাবেন, দেখবেন যে ওই পুলিশই সেখানে সে যে বস আছে বা অফিসার আছে, সে কিন্তু আপনাকে বলবে how can I help you sir, অর্থাৎ আপনাকেই স্যার বলে। কারণ ওই উন্নত সভ্য দেশের সিভিলাইজড দেশগুলার পুলিশ তারা জনগণ, তারা জানে যে তারা জনগণের চাকর, and that's why they address public as sir. বাংলাদেশে আজ পর্যন্ত কোনো থানায় অতীতে কখনো, সাম্প্রতিককালে কী অবস্থা আমরা জানি না, আপনাদের এমন কোনো অভিজ্ঞতা আছে আপনি যে যত বড় লাট সাহেবই হন না কেন, আপনি থানায় গেলেন, আপনাকে ওই থানার ওসি তো দূরের কথা, একজন সেপাইও তো আপনাকে স্যার বলবে না, বলবে? বলে না। কেন? ও জনগণের মানে ট্যাক্সের টাকায় বেতন হয় না, ও কি জনগণের চাকর না? ও তো জনগণের প্রভু না তো। আর পুলিশের কথা কেন বলি, এই যে এই অ্যাডমিনিস্ট্রেটিভ যে অফিসার আছে, যেমন টিএনও, ম্যাজিস্ট্রেট, ডিসি, তাই না? বা এরা তো জনগণের সেবক, চাকর। পাবলিক তাদেরকে স্যার বলে, আর তারা মনে করে তারা দেশের মাতবর, তারা জমিদার, এবং এটাই ছিল তাদের অ্যাটিটিউড। এভাবেই কি গড়ে উঠছে, যেটা নাকি ওই যে ব্রিটিশ পিরিয়ডে যে সিস্টেমটা করছিল। তো ব্রিটিশ চলে গেছে, পাকিস্তান চলে গেছে, স্বাধীন বাংলাদেশ হয়েছে, কিন্তু সিস্টেম একই রয়ে গেছে, এবং যে কারণে বাংলাদেশে প্রকৃতপক্ষে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না। আমরা জানি যে বাংলাদেশের মানুষ মুমিন মুসলমান, ধর্মীয়ভাবে তারা গণতন্ত্রের পক্ষে না, অর্থাৎ ইসলাম অনুযায়ী গণতন্ত্র হারাম। কিন্তু সত্য কথা বলতে কি, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি এই ইসলাম ধর্মের জন্য না, মানে ধর্মীয় কারণেও না। বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না এই আমলাতন্ত্র এবং এই পুলিশের কারণে। কারণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে তখন জনগণ হয়ে যাবে এই পুলিশ বা আমলাদের প্রভু, তখন জনগণকেই বলতে হবে, অ্যাড্রেস করতে হবে স্যার, বোঝা গেছে? কিন্তু একবার যখন ওসি চেয়ারে বসে যাবে, এসপি চেয়ারে বসে যাবে, তারপরে একবার যখন টিএনও চেয়ারে বসে যাবে, ম্যাজিস্ট্রেটের চেয়ারে বসে যাবে, ডিসি চেয়ারে বসে যাবে, সাথে সাথে ওর চরিত্র আমূল পাল্টে যাবে, তখন হয়ে যাবে জনগণের প্রভু। এবং ওরা দেখছে বাংলাদেশে যদি গণতন্ত্র প্রতিষ্ঠিত করা হয় তাহলে ওদের প্রভুত্বগিরি, অর্থাৎ ওরা যে জমিদার, এটা থাকবে না, তখন ওরা হয়ে যাবে জনগণের চাকর। And that's why all they unitedly uh, tried not to establish democracy in Bangladesh at all.
বাংলাদেশ এমন দেশ না যে যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারতো না, এখানে ইসলাম ধর্ম কোনো বাধা হয়ে দাঁড়াতো না। বাধা হয়ে দাঁড়িয়েছে এই আমলাতন্ত্র, এই পুলিশ, এরাই আসলে এই বাংলাদেশটাকে আজকের এই অবস্থায় নিয়ে আসছে। এবং একটা পর্যায়ে যে যে বা যারাই রাজনৈতিক দল ক্ষমতায় থাকে তারাও বুঝে যে এই আমলাতন্ত্র আর পুলিশ এরা এমন একটা সিস্টেম তৈরি করে রাখছে যেখান থেকে বের হওয়া, এই দুষ্ট চক্র থেকে বের হয়ে মানে গণতন্ত্র প্রতিষ্ঠা করা এটা অসম্ভব। এবং সেই হেতু যে দল যখনই ক্ষমতা আসে দেখবেন যে এই আমলাতন্ত্র আর পুলিশ এদেরকে ব্যবহার করতে বাধ্য হয়, কারণ এরা এমন এক চেইন তৈরি করে রাখছে, আপনি চেইন আপনি ভাঙতে পারবেন না। পাঁচ অগস্টের একটা পজিটিভ দিক হলো এদের এই দম্ভ, এদের এই প্রভুত্বপনা যথেষ্ট খর্ব হয়েছে। সমস্যা হলো ইলেকশনের পরে যে বা যারাই ক্ষমতা আসবে তারা কি এদের প্রভুত্ব দমন করে এদেরকে কি জনগণের চাকর তৈরি করবে, নাকি একইভাবে ব্যবহার করে ওই আগের ফরম্যাটে নিয়ে যাবে? এটাই হলো প্রশ্ন। ধন্যবাদ।